সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। পঞ্চম শ্রেণীর বন্ধুরা, তোমরা রিকোয়েস্ট করেছো তোমাদের গণিত বইয়ের চোদ্দ অধ্যায়ের ক্যালকুলেটর ও কম্পিউটারের ব্যবহার নিয়ে আলোচনা করতে। চলো তাহলে শুরু করি। অধ্যায় চোদ্দ, ক্যালকুলেটর ও কম্পিউটার। চোদ্দ পয়েন্ট এক, ক্যালকুলেটরের ব্যবহার। ক্যালকুলেটর হলো সাধারণ গণনার জন্য হাতে পরিচালনা করা যায়, হাত দিয়ে করা যায় এমন একটি ইলেকট্রনিক যন্ত্র, যা একটি বৈদ্যুতিক ব্যাটারি দ্বারা চলে। ব্যবহারের উপর ভিত্তি করে বিভিন্ন রকমের ক্যালকুলেটর আছে। দৈনন্দিন জীবনে হিসাব নিকাশে ক্যালকুলেটরের ভূমিকা উল্লেখযোগ্য। এটা হচ্ছে সাধারণ ক্যালকুলেটর। এটি দৈনন্দিন বাড়ির কাজে, দোকান এবং ক্ষুদ্র ব্যবসায় ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে বৈজ্ঞানিক ক্যালকুলেটর। এটির মাধ্যমে বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং পরীক্ষাগারে ব্যবহার করা হয় এবং সায়েন্সের অনেক গণিত বা সমস্যার সমাধানও তুমি করতে পারবে। এখন ক্যালকুলেটর চালু করি এবং এটি ব্যবহার করে সমস্যার সমাধান করি। ক্যালকুলেটর ব্যবহার করে নিচের হিসাবটি করি। পঁচিশ গুণ পঁয়ত্রিশ, এই গুণটি আগে করে ফেলতে হবে। তারপরে বত্রিশ গুণ আঠারো, এই গুণটি করতে হবে। তুমি খাতায় লিখে রাখতে হবে। তারপরে এটার থেকে এই দুটা গুণফল বিয়োগ করি এবং তার সাথে ছাব্বিশ যোগ বিয়োগ একসাথে করা যায়, ছাব্বিশ যোগ করি, রেজাল্ট হবে তিনশো পঁচিশ। এই তিনশো পঁচিশকে ব্র্যাকেটের বাইরে, অর্থাৎ এই যে ব্র্যাকেটের বাইরে যে বিশ আছে তা দিয়ে ভাগ করি, তাহলে ভাগফল ষোলো দশমিক দুই পাঁচ হলো। তোমাদের মনে রাখতে হবে এটা বদমাস অনুসারে করতে হবে, অর্থাৎ গুণ ভাগ বন্ধনীর কাজ আগে করবে, তারপরে বন্ধনীর মধ্যে গুণ আছে, গুণের কাজ আগে করবে, তারপরে যোগ বিয়োগের কাজ। চলো আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। এখানে আমরা সমস্যাটি সমাধান সমাধান করব সরাসরি। পঁচিশ টোয়েন্টি ফাইভ গুণ into thirty five thirty five thirty five equals to বের করে রাখি, এই যে আটশো পঁচাত্তর এখানে থাকলো আমার ইতিহাস আটশো পঁচাত্তর। আমাকে আর লিখতে হবে না, তোমরা লিখে রাখবে। এখন এটাকে ক্যান্সেল করি, সি ক্যান্সেল করে তারপরে গুণটি করি বত্রিশ গুণ আঠারো, thirty two into eighteen eighteen equals to পাঁচশো ছিয়াত্তর। এখানে তোমাদের ফলাফল দেওয়া আছে যে পাঁচশো ছিয়াত্তর মিলে গেছে। এটাকেও ক্যান্সেল করি। এখন লেখি এই ডাটা দেখে আটশো পঁচাত্তর, আটশো পঁচাত্তর, তারপরে এটা থেকে বিয়োগ, বিয়োগ এই যে পাঁচশো ছিয়াত্তর বিয়োগ পাঁচশত ফাইভ সেভেন সিক্স, তারপরে যোগ করতে বলছে ছাব্বিশ, টোয়েন্টি সিক্স, যোগ বিয়োগ একসাথে করা যায় twenty six, two six equals to তিনশো পঁচিশ। এখানে দেওয়া আছে তিনশো পঁচিশ, রেজাল্ট মিলে গেছে। এখন ভাগ করব বিশ দিয়ে, ভাগ divided by twenty, twenty twenty equals to ষোলো পয়েন্ট দুই পাঁচ, অর্থাৎ অর্থাৎ সিক্সটিন পয়েন্ট টু ফাইভ, পয়েন্টের পরে টু ফাইভ এভাবে পড়তে হয়। একটি ক্যালকুলেটর ব্যবহার করে নিচের হিসাবগুলো করি। Two into two into two into two, এরকম দশটা দুইয়ের গুণফল। তুমি ক্যালকুলেটরে টু লিখবে, তারপরে গুণ, তারপরে দশ, তারপরে ইকুয়ালস টু, দশ জনে বিশ রেজাল্ট চলে আসবে সহজেই। ওয়ান পয়েন্ট জিরো ফাইভ এরকম এটা আছে পাঁচটা, তাহলে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ তুমি ক্যালকুলেটরে লিখবে, তারপরে গুণ চিহ্ন দিবে, তারপরে ফাইভ লিখে ইকুয়ালস টু দিবে, চলে আসবে গুণফল। এখানে তোমার আছে তিন নংয়ে বিয়োগ গুণ ভাগ, তো বদমাস অনুসারে বাম দিক থেকে করতে হবে, অর্থাৎ চৌত্রিশ গুণ তেইশ, এটা করে যে গুণফলটা পাবে তাকে পরে পঁচিশ দিয়ে ভাগ করবে, পঁচিশ দিয়ে ভাগ করে যে ভাগফলটা পাবে সেই ভাগফলটা বত্রিশ থেকে বিয়োগ করবে। ওকে, এখানে বন্ধনী আছে, তো বন্ধনীর ভিতরের কাজ আগে করবে, বাম দিক থেকে ভাগের কাজটা আগে করবে, এই ভাগের কাজটা করে তারপরে এই তিনটা গুণ করবে, এই গুণটা করে তারপরে এই ভাগফল থেকে এই গুণফল বিয়োগ করবে এবং ফোর পয়েন্ট এইট এটা বিয়োগ করবে একসাথে, যে ফলাফল পাবে তাকে পরে পাঁচ গুণ করবে, হয়ে যাবে। এখানে আছে গুণ এবং ভাগ, তো বাম দিক থেকে এই গুণের কাজ আগে করবে, তারপরে এই গুণের কাজটা করবে, এটা এটা গুণ করবে, তারপরে এটা এটা ভাগ করবে, তারপরে এই গুণফল থেকে এই গুণফল বিয়োগ করবে এবং এই গুণফল যোগ করবে, হয়ে যাবে। কে সর্বমোট বেশি টাকা পাবে? এই সমাধানটি করতে একটি ক্যালকুলেটর ব্যবহার করি। সমাধান, দশ বছরে হাকিম যে পরিমাণ টাকা পেয়েছে তার যোগফল দশ হাজার করে পায় প্রতি বছর, দশ গুণ করলে এক লক্ষ টাকা, এটাই যোগফল। যোগের সংক্ষিপ্ত রূপকে বলে গুণ, একবারে গুণ করলে বারবার যোগ করা লাগে না। অপরদিকে সেলিম প্রত্যেক বছর পূর্ববর্তী বছর অপেক্ষা দ্বিগুণ টাকা পাবে। উদাহরণস্বরূপ প্রথম বছর একশো পেলে দ্বিতীয় বছর দুইশো, তৃতীয় বছর চারশো, চারশোর দ্বিগুণ আটশো, আটশোর দ্বিগুণ ষোলোশো, এভাবে পেতে থাকবে দশ বছর ধরে। ক্যালকুলেটর ব্যবহার করে পাই যোগফল হচ্ছে এই দশ বছরেরটা যোগ করতে হবে, যোগ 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 লিখে লিখে এক লক্ষ দুই হাজার তিনশো টাকা হলো।
হাকিমের। তাহলে এক লক্ষ দুই হাজার তিনশো টাকা থেকে এক লক্ষ বাদ দিলে দুই হাজার তিনশো টাকা হয়। এইভাবে সেলিম হাকিম অপেক্ষা দুই হাজার তিনশো টাকা বেশি পাবে। অর্থাৎ এটা হচ্ছে সেলিমের টাকা আর এটা হচ্ছে হাকিমের টাকা, বাদ দিলাম। একটি কাগজ শূন্য দশমিক এক মিলিমিটার পুরু, যদি কাগজটিকে দশ ভাঁজ করা হয় তাহলে তার পুরুত্ব কত হবে? তাহলে তুমি ক্যালকুলেটরে শূন্য দশমিক এক লিখে তাকে দশ গুণ করলেই পুরুত্ব চলে আসবে। অঙ্কটি করে কমেন্ট করে দেখাবে ফলাফলটি। ধন্যবাদ। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে, তোমাদের সমালোচনার অপেক্ষায় রইলাম। আর যারা নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল অনেক শুভেচ্ছা। যারা করতে পারো নাই করে ফেলো। আরো কোন বিষয়ে আলোচনা শুনতে চাও কমেন্ট করে জানাবে। তোমাদেরকে যে কমেন্টের অপশন দেওয়া হয়, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ানকে দশ বার গুণ করলে কত হয়, কিভাবে করবে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আবারও কোনো কন্টেন্ট নিয়ে ডিজিটাল পর্দায় তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।